Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি নিরামিষ লাউ শাক রান্না করব। তো এখানে যে আমি আলু কেটে রেখেছি, লাউ শাক, কয়েকটা কাঁচামরিচ, আর আমি প্রথমেই তো দেখতে পেয়েছেন পানির মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে শাকটা দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে উঠেছে আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর আলু দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব কিছুক্ষণ। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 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 আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চাইলে ফেসবুক চ্যানেল পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। তো এদের কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর আমি আলাদা করে রেখেছি অন্য একটি পাত্রে। তারপর জিরা ফোড়ন দিয়ে এর মধ্যে আমি শাকটা দিয়ে দিয়েছি, লাউ শাকটা। আর এটা কিন্তু খেতে খুবই বেশি, অনেক অনেক বেশি মজা হয়েছে। তো এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করব, মানে ভুনা করব। 4 পিস নিয়েছি। আর এখানে মশলাগুলো আমি গুলিয়ে রেখেছি, মানে দেখিয়েছি যে কি কি মশলা নিয়েছি। হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা সবই নিয়েছি। তো এখন এই যে কথা বলতে বলতে মাছটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে যে আমি জিরা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এই যে মশলাটা ভালোভাবে এখন আমি গুলিয়ে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নিব। মাছগুলো ভালোভাবে নামিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে দিব গরম তেলের মধ্যে। ফোড়নটা এখন কালো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব, ভালোভাবে ভাজা ভাজা করব গোল্ডেন ব্রাউন কালার হলে তারপর এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। এই যে এখন এই পর্যায়ে আমি গুলানো মশলাগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে কষাবো। যখন এর মধ্যে তেলটা উপরে ভেসে আসবে তারপর এর মধ্যে আরেকটু পানি দিয়ে বলক চলে আসলে এর মধ্যে আমি মাছটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসেছে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা বলক আসলে এর মধ্যে মাছ ভাজাটা দিয়ে দিব। এই যে এই পর্যায়ে আমি এখন মাছটা ভাজা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি যে কোন পর্যায়ে আছে। এই তো এরকমই ঝোল রাখবো, এর থেকে বেশি ঝোল রাখবো না, কারণ আমি তো আবার জাল দিব। তো এটা হচ্ছে পরের দিনের ব্লগ।
আমরা একটু বিকেলে বাহিরে ঘুরতে গিয়েছিলাম। আমাদের এখানে, আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে এরকম একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো এখানে সবাই ঘুরতে আসে প্রতিদিন বিকেল হলে, আর যারা ডায়াবেটিক্সের রুগী তারা সকালে হাঁটতে আসে। তো যে এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ, আমি সবসময় আসলে এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকি আর আমার এই দৃশ্যটা অনেক বেশি ভালো লাগে কেন জানি। তো এই যে ব্রিজের উপরে আমার ভাই, ভাইয়ের বন্ধু, আমার বড় বোন আর আমার বড় ছেলে, আর আমি ভিডিও করছি, চারপাশটা একটু ভিডিও করে দেখাচ্ছি। তো এই তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন একটু খাওয়া দাওয়া করতে গিয়েছি। এখানে নিয়েছি ডিম মুড়ি ভর্তা। তো একটা নিয়ে আমার বড় বোন আসলে এই ডিম মুড়ি ভর্তাটা তেমন একটা পছন্দ করে না, সরিষার তেলের অনেক ধাক, ও একদম পছন্দ করে না। আমার ছোটো ভাইয়ের আমি নিয়েছি, আর এখানে 4টা বার্গার নিয়েছি আমাদের চারজনের জন্য। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video.